আপনাদের সাথে আমার কিছু প্রশ্ন ছিল, যদি উত্তর দিতে পারেন তাহলে আকর্ষণীয় কিছু পুরস্কার থাকবে, সাথে কিছু টাকাও থাকবে।
হুম, বলেন
ওকে।
প্রস্তুত?
বলেন,
হ্যাঁ, প্রস্তুত।
ভাইয়া প্রস্তুত?
প্রস্তুত, বলেন।
আচ্ছা ঠিক আছে। পাখনা আছে, লেজ আছে, তবুও সে উড়ে না, জিনিসটা কি?
পাখনা আছে, লেজ আছে, তবুও সে উড়ে না। আজব একটা জিনিস। আহ
পাখনা আছে, লেজ আছে, এই তো কুত্তা মনে হইতাছে।
হ্যাঁ, তবুও সে উড়ে না। হ্যাঁ,
নাহলে বিড়াল। ওদের তো
এটি ছাড়া তার কোন লেজ আছে, লেজ আছে, লেজ আছে।
তো কুকুর বিড়ালদের কি লেজ আছে? ঠিক আছে, কিন্তু কোনো পাকা আছে মনে হয়?
পাখা কি হাতে হাত দুটা উড়ে তো পাখা, তাইলে
হাত দুইটা পাকা। তাহলে আপনার তো হাত আছে, আপনি উঠতে পারবেন?
হ্যাঁ। না, দেখলাম তো।
না না, তাহলে এটা কি আপনি কি একটা প্রশ্ন করলেন যে
তাহলে কিভাবে বুঝলেন? একটু ভাবেন, ভুলে যাবেন না, আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে কিন্তু।
না পুরস্কার তো আছে ঠিক আছে, দাদাই যেগুলা করে মানুষের টাকা টোকা দেয় না ভাই, বুঝছেন? কারণ আমি যে দেখছি যে যতই বলে যে হয় না হয় না হয় না, এরকম দেখায় কিন্তু টাকা দেয় না।
এই যে আমার কাছে নগদ আছে আর কি।
এই না এরকম
আপু আপনি বলেন।
আমি আর কি বলবো?
কি জানা আছে, পাকা আছে, লেজ আছে কিন্তু উড়ে।
পাকা আছে, লেজ আছে, তবুও সে উড়ে না।
হম, মুরগি মুরগি
মানুষ?
মুরগি,
না, মুরগি উড়তে পারে।
মুরগি হতে পারে।
হ্যাঁ, মুরগি উড়তে পারে।
তাহলে এরকম প্রাণী আমি দেখি না।
আমার কাছে মনে হয় মানুষ।
মানুষ। তাহলে আপনি একটু উড়ে দেখেন, আপনার তো পাকা আছে, মানে হাত যেহেতু বলছে পাকা, তাহলে একটু উড়ে দেখান।
হ্যাঁ। বাতাস আসলে তো উড়তে পারতাম, বাতাস তো নাই।
না আসলে না, এরকম প্রাণী দেখি না।
একটু ভাবুন, পুরস্কারের কথা একদম ভুলে যাবেন না কিন্তু।
আমার কাছে এরকম কিছু দেখি না যে পাখনা আছে, লেজ আছে উড়তে।
ভাই একটু ভাবেন,
এরকম এরকম কি প্রাণী হইতে পারে?
একটু ভাবেন, একটু ভাবেন।
আর ওগুলা যেগুলা প্রাণীর কথা আপনি বলতেছেন ওগুলো ইংলিশ ছবিতে দেয় মাঝে মাঝে। ওই কয়দিন একটা ছবি দিলাম না যে লেজ আছে, পাকা আছে, উঠতেছে নায়করে লইয়া, ইংলিশ মুভিতে দেখছিলাম।
আপু সবচেয়ে ভালো আপনিই বলেন, আমরা তো পারি না।
আর এই যে ডাইনোসর, এই যে কি জানি আছে যে ড্রাগন, ড্রাগন, ড্রাগনে কিন্তু পাকা লেজ দুইটাই
ড্রাগন.
ডাইনোস ড্রাগন না তো,
আছে। ড্রাগন মুখ দা
Dinosaur, sorry dinosaur.
dinosaur.
ডাইনোসরও আছে, ড্রাগন আছে, ড্রাগনের মুখ দিয়ে আগুন বেরোয়, পাখা আছে, আবার লেজও আছে।
হ্যাঁ, হ্যাঁ, ড্রাগনেরও।
আমি যদি উত্তর দিয়ে দিই তাহলে পুরস্কার তো আমি জিতে নেবো, তাহলে আপনাদের জন্য কোথায় রে?
না তাহলে ড্রাগনই হয়, কারণ ওই যে ওই আরো একশো চার পাঁচশো বছর আগে বলে ছিল। আর আপনি তো প্রশ্ন করছেন না যে পাকা আছে, লেজ আছে, উড়ে না, কিন্তু ওরা তো উড়ে। তাহলে উড়ে না এমন কোনো প্রাণী তো আমি চোখে দেই না।
ড্রাগন উড়ে?
ড্রাগন তো উড়ে, ড্রাগন
হ্যাঁ, ড্রাগন।
এটা তো উড়ে না।
না, এইলে তো বলতেছে এরকম তো প্রাণী দেখি না।
হ্যাঁ, তবুও সে উড়ে না।
পাখা আছে, লেজ আছে, তবু উড়ে না।
হ্যাঁ,
পাখা আছে লে
হরিণ তো উড়ে, বন হরিণ গুলো আছে না, লেজ আছে, পাকা আছে, এটা তো উড়ে।
হরিণ, হরিণ উড়ে,
আপনি বলছেন উড়ে না, লেজ আছে, পাকা আছে, উড়ে না।
ময়ূর?
ময়ূর না, সেটা আপনার বলেন,
হ্যাঁ। আহ না উড়ে না।
ময়ূর উড়ে না,
পাখা আছে, লেজ আছে কিন্তু তবু উড়ে না সে।
উড়ে না।
আর একটু ভাবেন।
না মাথায় আপনি উল্টা বা অন্য কোনো প্রশ্ন করেন
এই যে, এই যে ভুলে যাবেন, এই যে টাকা,
আমার মাথায় আসছে।
না, যেটা পারবো না সেটা আপনি বললে হইব নাকি?
একটু চেষ্টা করেন
আপু সরি, পারলাম না, ঠিক আছে।
আপনি দর্শকদের জিজ্ঞাসা পারবো নাকি? যা video করতেছেন না, তো আমরা দেখতে আছি,
না।
আচ্ছা।
দর্শকের জন্য তো আকর্ষণীয় পুরস্কার আছে, তার পাশাপাশি
আপনারা তো video করতেছেন, দর্শকদের কাছে ছেড়ে দিলাম যে পাখা আছে, লেজ আছে কিন্তু উড়তে পারে না। আমার কাছে ময়ূর, আপনারা বলে দিন।
তাইলে আমরা তো পারতেছি না, আপনারাই বলেন
আমি নিয়ে নিব।
হ্যাঁ।
তো কি করবো, পারতেছি না তো।
তো দর্শক, আপু আর ভাইয়ের প্রচুর চেষ্টা করছে, চেষ্টা করার পর পারে নাই। তো লেজ আছে, পাকা আছে, তবুও সে উড়ে না, মানে কি সেই? যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে
এই তুমি পারবা?
না।
আমার তো মাথায় কাজ করতেছে না, তুমি
জানিয়ে দিন আর জিতে নিন
আমি
কি এটা?
আকর্ষণীয় সব পুরস্কার।
পারতেছি না তো।
Thank you so much.
আমার কাছে।